এটা টেস্ট তো আছে ভাই,
সাবস্ক্রাইব করো, সব লাইক করো প্রত্যেকটা ভিডিওতে।
Thank you, thank you, good. Mountain Dew डर की माँ की, बाकी आप समझदार हो। এই খিল্লি ভাই, তোমরা সবাই কেমন আছো? আর আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমার কাছে চলে এসেছি। ব্যাপারটা হচ্ছে আজকে যাবো একটা ইউনিক জিনিস খেতে, যেটা হচ্ছে তাল শাঁস, মানে তাল পাকা নয়, তাল শাঁস, যেটাকে অনেকে কি বলে, কি অ্যাপেল বলে, হোয়াইট অ্যাপেল না কিছু একটা বলে ওটাকে, ice apple, sorry ice apple, ওটা আজকে খেতে যাবো। তো চলো মজা হবে আজকে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো। তো এই যে দেখতে পাচ্ছ রাকেশ ভাই আসছে, আমরা এখন দুজনে মিলে তাল শাঁস খেতে যাবো। কি ভাই, দিয়ে হাই করে দাও। তাল শাঁস হচ্ছে পুরো মজা, কি নেশা হবে আজকে, চলো। তো অনেক খোঁজার পরে ফাইনালি এই দোকানটায় তালের মানে এই তাল পেলাম। আর এই কাকাকে বললাম যে দাম কত, ভাই এক পিস তালের দাম হচ্ছে 20 টাকা, মানে পুরো হরির লুট চলছে এখানে। এত দাম দিয়ে তাল গাছ গ্রামের দিকে ফ্রিতে পেয়ে যায়। আর রাকেশ এখানে তালগুলো ব্যাগে ভরছে, দেন মাঠে গিয়ে তালটা খাবো, চলো।
A few minutes later.
তো ভাই আমরা এখানে তাল শাঁস নিয়ে চলে এসেছি। ভাই আমি অনেক দিন থেকে খুঁজছিলাম কিন্তু খুঁজে পাইনি, আর ভাবছিলাম গ্রামের দিকে যাব, বাট এখন গাড়িতে অতটা তেল নেই যে গ্রামের দিকে যাবো, কাল পরশুর দিকে যাবো। আর এখানে এত দাম ঝাড়গ্রামে, কাকুটা স্ক্যাম তৈরি করেছে, স্ক্যাম মূলত কথায় স্ক্যাম তৈরি করেছে ভাই, লোক ঠকানি স্ক্যাম। সোজা করে ক্যামেরাটা ধর ভাই, হ্যাঁ লোক ঠকানি স্ক্যাম। ব্যাপারটা হচ্ছে বলছে 3 পিস 20 টাকা, ঠিক আছে। এবার ব্যাপারটা কেমন দেখো, একটা তালে এরকম 3টে করে থাকে, হ্যাঁ, তো এইরকম 3 পিস 20 টাকা, মানে একটা তাল হচ্ছে 20 টাকা। এবার ধরো যদি কেউ রাস্তা থেকে জিজ্ঞাসা করে কত টাকা দাম, বলবে 3 পিস 20 টাকা, সে বিশাল খুশি হয়ে করে কিনবে। ব্যাপারটা হচ্ছে এইটা। তো যেটা পেয়েছি ওটাই অনেক, একটু খেয়ে করে দেখি। হ্যাঁ টেস্ট তো আছে ভাই, একদম মন ভরে যাচ্ছে গাইস। তো আমি আর রাকেশ ভাই এখন খাবো এটা, দেন বাড়ির জন্য কিনেছি। তাতাইয়ের আজকে রিয়াকশানটা দেখবো কি। ট্রেন যাচ্ছে, এখন কিছু শুনতে হবে না বাড়িতে, ভাই এদিকে ঘুরা ভাই। তো ট্রেন যাচ্ছে, এখন কিছু শুনতে হবে না, বাড়িতে গিয়ে কথা হচ্ছে না, আমরা শান্তি করে খেয়ে নিই, চলো দাদা।
A few minutes later.
তো গাইস বাড়ি চলে এসেছি, আর দেখি তাতাইয়ের রিয়াকশানটা কেমন। ও কোনোদিন এরকম তাল শাঁস ফাঁস টাস খায়নি, আর তো দেখি ও কি করে, আর ক্যামেরা তো ক্যাপচার করবোই। চলো চুপ করো, বলো এটা তাল শাঁস মা খাবে? মাকে বলো বার করে দিতে একটা।
এটা খাবে। তো গাইস দেখতে পেলে দাদাই কত খুশি দেখে করে। আর এটা হচ্ছে আজকে আমার লাঞ্চ, পান্তা ভাত, মাছ ভাজা, চপ, লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা, চেনাচুর, আর এটা লঙ্কা পেঁয়াজ আমি দেখাচ্ছি অনেকক্ষণ করে। আর এটা আলু সিদ্ধ। এটা হচ্ছে আমার পুরো খাবার। এটা আগে সাঁটাই একদম ভাই, গরমে এইটার আগে কোনো খাবার নেই। চলো এটাকে পুরোটাকে আগে সাঁটাই দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
One eternity later.
Guys ব্যাপারটা হচ্ছে এখন দুপুরবেলা থেকে বিকেলবেলা হয়ে গেছে, আর এটা আমার খেলতে যাওয়ার সময়। সবাই জানো বিকেলবেলা আমি খেলতে না গিয়ে থাকতে পারি না। আর আমরা যেখানে খেলি কে কে স্কুলের মাঠে, ওখানে পুলিশ আছে ভোটের জন্য। তো আমরা এখন একটা নতুন মাঠে শিফট হয়ে গেছি কিছুদিনের জন্য, কারণ কে কে মাঠটা আমাদের ইমোশন, ওখানেই আমরা খেলবো। আর আজকে নতুন মাঠটা তোমাদের দেখাবো। তার আগে এখন একটু গরম লাগছে, একটু ঠান্ডা কিছু খেতে হবে। আর মায়ের মানিব্যাগ থেকে 20 টাকা সাল্টে দিই ভাই, মা ভিডিওটা দেখছে মনে হয়, ক্ষমা করে দাও। অথবা সোনা ছেলে তো, ছোট্ট বাচ্চা ছেলে, একটু ক্ষমা করে দাও। তো চলো কি খাচ্ছি গিয়ে দেখাচ্ছি, তারপর নতুন মাঠে গিয়ে রিভিল করবো নতুন মাঠটা। নতুন মাঠটা দারুণ ভাই, ঘাসের পর ঘাস, ওখানে গিয়েই দেখাচ্ছি চলো। হে ব্রো, তুমিও ঘুমোচ্ছিলে, হাই করে দাও। তো এটা আমাদের ঘরে নতুন মেম্বার, ছোট্ট একটা বিড়াল কুচ্চু। আগে অনেক বিড়াল ছিল, এখন এই একটাই আছে। টাটা, খেলতে যাই, তুমি খেলো। তো গাইস আমি এই দোকানটায় চলে এসেছি কিছু ঠান্ডা নিতে। তোমরা গেস করো আমি কি নিতে পারি এগুলোর মধ্যে। অবভিয়াসলি গাইস আমি চুজ করছি মানে মাউন্টেন ডিউ ছাড়া আর অন্য কিছু চুজ করতে পারি, কারণ কি माउंटेन डियो डर की माँ की, बाकी आप समझदार हो, कमेंट में बरस जाना चाहिए फुल फॉर्म माउंटेन डियो का। এবার আমি আছি মানে আমাদের নতুন মাঠের সামনে, মাঠটা পুরোটা দেখাচ্ছি, চলো। খুব সুন্দর মাঠটা। তো ভাই দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের নতুন আস্তানা, মানে আমাদের নতুন মাঠ। এই মাঠটা হচ্ছে একটা স্কুল মাঠ মূলত। এই যে পেছন দিকে স্কুল আছে, স্কুলটা হচ্ছে ঝাড়গ্রাম নেতাজি আদর্শ হাই স্কুল, যেটা ঝাড়গ্রামের লোকেরা হিন্দি স্কুল বলেও চেনে। এই মাঠটা তো প্রচুর সুন্দর মাঠ, ঘাস, ছোট কম্প্যাক্ট একটা মাঠ কিন্তু সুন্দর। আর আজকের আকাশটা ভাই, একটু আগে বৃষ্টি হলো, এখন প্রচুর রোদ, কিন্তু আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে। আর এখনও মাঠে কেউ আসেনি, এরা যে কী করে ভাই। হ্যাঁ, আর ওইখানটায় আমরা খেলি, ওইখানে আমাদের পিচ আছে। এখন এখানে ছায়াটায় একটু বসবো, সবাই এলে দেন ভিডিওটা আবার স্টার্ট করবো, চলো। লিটারালি গাইস আমি প্রায় 1 ঘন্টা বসে আছি ভাই, এদেরকে কি শাস্তি দিয়ে যায় তোমরা কমেন্টেই বলো। এবারে খেলা স্টার্ট হবে গাইস, মজা। তো গাইস এখন মাঠে সবাই খেলতে চলে এসেছে, আর আমরা এখন খেলবো। তো এখন খেলতে খেলতে ভিডিও বানানো যাবে না, এখন ফোনটা শেষ হয়ে যাবে। তো চলো ভিডিওটা আজকে এতটাই। এটা সৈকত ভাই, সৈকত ভাই চ্যানেলটা সবাই জানে, SM sports, বড় চ্যানেল ভাই, 6000 7000 সাবস্ক্রাইবার আছে। আর চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
ভাই চ্যানেলটা সব সাবস্ক্রাইব করো, সব লাইক করো প্রত্যেকটা ভিডিওতে।
Thank you, thank you, good. আমি কিন্তু 1 টাকাও দিইনি প্রমোশনের জন্য।
প্রমোশন ভাই, ভাই আমাদের ভাই।
তো চলো দেখা হচ্ছে কালকে, ভোটের ব্লগ নিয়ে আসবো গাইস, ভোটের ব্লগ। চলো টাটা।